ইতিহাস সাক্ষী, স্বৈরশাসকদের পরিণতি কখনোই শুভ হয় না। জনগণের তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে হয়। সম্প্রতি কয়েকটি দেশে স্বৈরশাসনের পতনের পর বিশ্বব্যাপী নতুন করে আলোচনা চলছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, সিরিয়ার পর কোন দেশ এমন ঘটনার সাক্ষী হবে? ৮ ডিসেম্বর স্বৈরশাসন পতনের পর ইতিহাসের সাক্ষী হল বিশ্ব। বিদ্রোহীদের তোপের মুখে সিরিয়া ছেড়ে পালান দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ২ যুগ ধরে সিরিয়া শাসন করেছেন তিনি। বিশ্ব একই রকম ঘটনার সাক্ষী হয়েছে গত ৫ আগস্টে। বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৫ বছরের ক্ষমতার ইতি টানতে হয় হাসিনার দল আওয়ামী লীগ সরকারকে। ২০২২ সালেও জনতার হাতে এক শাসকের পতন দেখেছে বিশ্ব। সে বছর অর্থনৈতিক সংকট ও জনগণের ব্যাপক আন্দোলনের মুখে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসে পালিয়ে যেতে বাধ্য হন। মালদ্বীপ হয়ে সিঙ্গাপুরে পালিয়ে যান তিনি। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর নেতৃত্বে সিরিয়ায় বাশার আল আসাদের পতন ঘটে। জালিম শাসক বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যান। সিরিয়া এখন মুক্ত। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি শেষে নতুন যুগের সূচনা হলো। সিরিয়া থেকে আসাদ এখন পালিয়ে রাশিয়ার মস্কোর আশ্রয়প্রার্থী। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠীগুলো দামেস্ক দখল নিলে ব্যক্তিগত উড়োজাহাজে পালিয়ে যান তিনি। অবসান ঘটে তার ২৪ বছরের শাসনের। এর আগে বাংলাদেশে গত জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ৬১ দিনের ঘটনা প্রবাহে ঝরেছে ২,০০০-এর কাছাকাছি প্রাণ। আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন অনেকেই। তীব্র আন্দোলনের মুখে এই ধরনের পালানোর ঘটনা কি সামনে আরও দেখা বাকি? এই প্রশ্ন জেগেছে এখন। সিরিয়া আসলে শিখিয়ে দিয়েছে গণতন্ত্রই শেষ কথা। মানুষের পেটে যতই খাবার থাকুক, তার অর্থনৈতিক অবস্থা যতই ভালো থাকুক, সে দিন শেষে ভোট দিতে চায়। ভোট দিতে তার প্রতিনিধি নির্বাচন করতে চায়, সে কথা বলতে চায়। এমনকি সরকার ও সরকার প্রধানেরও সমালোচনার অধিকার চায় সাধারণ মানুষ। Joy Bangladesh television, New York.